আর এই সেম মূর্তি যদি এরকম ইমিটেশনের গয়না না থাকে, যদি নর্মাল সাজ থাকে, দেখাচ্ছি আমি, এই যে যদি এই সাজটা থাকে এর দাম পড়বে 2400 টাকা, 2500 টাকা দাম রয়েছে মূর্তিগুলো।
সরস্বতী পুজোর আগে কিন্তু কুমোরটুলিতে ভিড় জমিয়েছে বিদেশি পর্যটকরা।
এসেছিলাম কুমোরটুলিতে, মা সরস্বতী পুজোর সামনে রয়েছে, তো তার প্রস্তুতি পর্ব দেখাতে, মূর্তির দাম কেমন সেটা দেখাতে। তো দেখলাম সামনে একটা মা তারা মায়ের মূর্তি তৈরি হয়েছে, সেটা আজই ডেলিভারি করা হবে। দেখছো এই যে তারা মায়ের এক বিশাল মূর্তি তৈরি করা হয়েছে, এটা কিন্তু আজই ডেলিভারি করা হবে।
হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas, আর আমি প্রভাস চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সঙ্গে থাকার ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, সরস্বতী পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই। সামনে যে 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি পড়েছে সরস্বতী পুজো। আর তার আগে আমরা চলে যাবো কুমোরটুলিতে, দেখে আসবো সেখানে প্রতিটা শিল্পালয়ে যাবো, দেখবো সেখানে প্রস্তুতি পর্ব কতটা। আগের ভিডিও তোমরা দেখেছো যে শিল্পালয়ের ছোট ছোট মূর্তির দাম কেমন, আর এই ভিডিওতে প্রতিটা শিল্পালয়ের মূর্তি কেমন হচ্ছে সেটা দেখতে পারবে।
প্রথমে চলে এসেছি মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়ে। এখানে দেখে নেব কেমন কেমন মূর্তি তৈরি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এপাশে দুটো মূর্তি তৈরি রয়েছে। প্রথমটা একটু বড়, তারপরে রয়েছে মাঝারি সাইজের মূর্তি। প্রথম মূর্তির পাশে রয়েছে একটা ময়ূর, আর ময়ূর দেখো পেখমগুলো কত সুন্দর মাটি দিয়ে তৈরি করা হচ্ছে।
মা সরস্বতীর মুখগুলো কিন্তু ছাঁচে তৈরি করা হচ্ছে, এটা ঠিক, তবে তার উপরেও কিন্তু কারুকার্য করা হয়। তোমরা দেখতে পাচ্ছ এই ছাঁচের মুখটার উপরে কিন্তু যে নাকটা রয়েছে, নাকের উপরে আরও মাটি লাগিয়ে নাকটাকে কিন্তু আরও সুন্দর করার চেষ্টা করা হচ্ছে। আর পাশে দেখো রয়েছে চার হাত আলা মা সরস্বতী মূর্তি, একে বলা হয় কিন্তু মহা সরস্বতী। আর এখানে বিশেষত্ব মায়ের দেখতে পাচ্ছ হাতে কিন্তু যে অরিজিনাল শাখা, সেই শাখা পরানো রয়েছে। হ্যাঁ, মূর্তি কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়, তবে কুমোরটুলিতে পাওয়া যায় নিখুঁত মূর্তি। তোমরা দেখছো যে মায়ের যে পায়ের আঙুল, সেগুলো কিন্তু নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে। মোহনবাসী রুদ্রপালের স্টুডিও থেকে বেরিয়ে আমরা এখন চলে আসলাম কালীচরণ পালের স্টুডিওতে। এখানে কিন্তু যে সরস্বতী প্রতিমাগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু অসাধারণ সুন্দর দেখতে লাগছে। তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে প্রতিমাগুলো কত সুন্দর দেখতে। এখানে কিন্তু বেশিরভাগ প্রতিমাই কিন্তু সব কাপড়ের শাড়ি পরা রয়েছে। দেখছো যে শাড়ি কিন্তু ইতিমধ্যে তৈরি করা হয়ে গেছে, সব কিন্তু মাটির কাপড় থাকবে এই স্টুডিওতে। কালীচরণ পালের স্টুডিও থেকে বেরিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানেও তৈরি হচ্ছে কিন্তু নানা রকমের সরস্বতী প্রতিমা, তবে এর সাইজটা কিন্তু একটুখানি ছোট সাইজের। অসংখ্য সরস্বতী মূর্তি তৈরি হচ্ছে এবছর কুমোরটুলিতে। এখানে দেখছো একটা গাছ রয়েছে, গাছের নিচে মা সরস্বতী বসে আছে, আর হাঁসটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে। তত কুমোরটুলির ভেতরে ঢুকছি তত কিন্তু খুব সুন্দর লাগছিল, কারণ এখানে দেখতে পাচ্ছ ইতিমধ্যে মা সরস্বতীর মূর্তি কিন্তু রং করা হয়ে গেছে, চক্ষুদান আর সাজও পরানো হয়ে গেছে, শুধু চুলটা লাগানো বাকি আছে। এখানে কিন্তু সব ছোট্ট ছোট্ট মা সরস্বতী মূর্তি তোমরা পেয়ে যাবে। তোমাদের দূর থেকে দেখানোর চেষ্টা করছি, দোকানের মালিক এখন দোকানে নেই, তবুও আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি মূর্তিগুলো।
কুমোরটুলিতে প্রতিটা স্টুডিওতেই কিন্তু মা সরস্বতীর মূর্তি তৈরি হচ্ছে। তো আমি এখন ভাবছিলাম যাব বঙ্কিম পাল স্টুডিওতে। তো যাওয়ার পথে তোমরা দেখতে পাচ্ছ রাস্তার দুপাশ দিয়ে কিন্তু মা সরস্বতীর মূর্তি তৈরি করা রয়েছে।
এসেছিলাম কুমোরটুলিতে, মা সরস্বতী পুজো সামনে রয়েছে, তো তার প্রস্তুতি পর্ব দেখাতে, মূর্তির দাম কেমন সেটা দেখাতে। তো দেখলাম সামনে একটা মা তারা মায়ের মূর্তি তৈরি হয়েছে, সেটা আজই ডেলিভারি করা হবে। দেখছো এই যে বিক্রমপুর শিল্পাগার রাখাল পালের সন্সের তারা মায়ের এক বিশাল মূর্তি তৈরি করা হয়েছে, এটা কিন্তু আজই ডেলিভারি করা হবে। এটা হচ্ছে মা তারার মূর্তি। আর মা তারা যেখানে থাকবে বামাখ্যাপা থাকবে না, আর ভেতরে কিন্তু বামাখ্যাপার যে মূর্তি সেটা রয়েছে, দেখতে পাচ্ছ। দূরে দেখতে পাচ্ছ এখানে বামাখ্যাপার মূর্তি তৈরি করা হয়েছে, ওই মূর্তিটাকে এনে কিন্তু এই পাশে রাখা হবে।
মা তারার এই মূর্তি যে আমি একা দেখেছি তা না, আজকের দিনে মা তারার মূর্তি দেখতে এসেছিল বিদেশ থেকে কয়েকজন পর্যটকরা। তোমরা দেখতে পাচ্ছ এই তারা এসেছে, আর তারা কিন্তু মা তারার মূর্তি দেখে খুব খুশি ছিল, তাদের চেহারাই প্রকাশ পাচ্ছে সেটা।
পুজো আসলে কিন্তু মনে হয় কুমোরটুলিতে আমার নিজের বাড়ি, কারণ এখানে কিন্তু আমার যাওয়া আসা লেগেই থাকে। সেই পুরনো বাড়ি, আর বাড়ির সামনে দেখতে পাচ্ছ মা সরস্বতীর সব মূর্তিগুলো তৈরি করে রাখা হয়েছে। আকাশ কিন্তু মেঘলা মনে হচ্ছে, আকাশ কিন্তু পুরো মেঘলা মনে হচ্ছে সকাল 6টা, কিন্তু একদম না, এখন কিন্তু 1:30 বাজে দুপুর। দেখতে পাচ্ছি এই যে এসব মা সরস্বতী মূর্তিগুলো দাঁড় করিয়ে রাখা হয়েছে, উপরে কিন্তু প্লাস্টিক দিয়ে রাখা হয়েছে, কারণ যখন তখন বৃষ্টি নামতে পারে, ঢাকা দেওয়ার জন্যে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু নানা রকমের মা সরস্বতীর মূর্তি তৈরি করা রয়েছে। শুধু উপরে যে খড়ের কাজটা হয়েছে, খড়ের উপর যে মাটি, সেই মাটি দেওয়া প্রলেপ দেওয়া হয়েছে। কোনো কোনো মা সরস্বতী মূর্তি দেখো দাঁড়িয়ে আছে, কেউ বা বসে আছে, কারো মাথায় মুকুট থাকবে, কারো থাকবে না। এই মূর্তিটা কত সুন্দর দেখতে লাগছে। মোহনবাসী রুদ্রপাল স্টুডিও, তার পাশে দেখতে পাচ্ছ এখানে মা সরস্বতী পুজোর জন্য যে ডেকোরেশন করার জন্য যেগুলো দরকার সেগুলো বিক্রি হচ্ছে এখানে।
দেখলাম বঙ্কিমদার স্টুডিওতে একেবারে ছোট্ট একটা দোকান, একটা মানুষের দাঁড়ানোর জায়গা হবে। এখানে বঙ্কিমদা মূর্তি গড়ায় ব্যস্ত, একেবারে মনোযোগ সহকারে তোমরা দেখতে পাচ্ছ মায়ের মূর্তি গড়ছে। আর যে মূর্তিটা এখন গড়ছে বলছে এটা নাকি মহা সরস্বতী, এর দাম পড়বে 3000 টাকা। হ্যাঁ, 3000 টাকা দাম পড়বে এই সরস্বতী মূর্তিটা।
তো তোমাদের এখন বঙ্কিমদার স্টুডিওর ভেতরটা একটু দেখানোর চেষ্টা করছি, সেখানে কতগুলো মূর্তি রয়েছে তোমরা দেখে নিও। এই যে হচ্ছে গেট, দেখতে পাচ্ছ জায়গা কিন্তু খুবই কম, মানে একটা মানুষ ঢোকার মতো জায়গা রয়েছে। আর ওপরে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু অর্ডার হয়ে গেছে, যেগুলো হাতে তোমরা দেখতে পাচ্ছ স্লিপ ঝোলানো রয়েছে ওগুলো কিন্তু অর্ডার অলরেডি হয়ে গেছে। সরস্বতী পুজো কিন্তু 14 তারিখে, এখনও অনেক দেরি রয়েছে, তার মধ্যে কিন্তু এগুলো দেখতে পাচ্ছ এগুলো সব অর্ডারই মাল, সবই কিন্তু এগুলো অর্ডার হয়ে গেছে। উপরে এগুলো সাদা রং করা হয়েছে, এবার এগুলো চক্ষু দান
বঙ্কিম পালের স্টুডিও ঠিক গায়ে রয়েছে বাবানদার স্টুডিও। এখানে কিন্তু ছোটো ছোটো সরস্বতী মূর্তি তোমরা পেয়ে যাবে। এখন তোমাদের আমি নিয়ে এসেছি এমন দোকানে যেখানে ছোটো ছোটো সাঁচের সরস্বতী প্রতিমা বিক্রি হচ্ছে। দেখছো এই যে প্রতিমাটার দাম, এটার দাম বলছে 1500 টাকা। আর মোটামুটি ঘরে রাখার মতো প্রতিমা। এই যে এটা থেকে এটা 1200 টাকা, আর ছোটো যেগুলো আছে 1000 টাকা করে। এখানে যে প্রতিমা দেখতে পাচ্ছি এগুলোর দাম জানতে পারলাম না, কারণ দোকানের মালিক ছিল না। তো যে কর্মচারী ছিল তাকে আমি জিজ্ঞেস করলাম, তা তিনি বলছে তিনি বলতে পারবে না। বললাম আন্দাজ কত, বলছে আমি আন্দাজটাও বলতে পারবো না। তো যদি কেউ একেবারে ছোটো ছাঁচের মূর্তি চাও তাহলে এখান থেকে নিতে পারো।
তো একটা গলি রয়েছে, গলির ভিতরে আমি ঢুকছি এখন।
বঙ্কিম দাদার স্টুডিওর ঠিক রাস্তার অপোজিট সাইডে রয়েছে একটা গলি, সেই গলির মধ্যে তৈরি হচ্ছে মা সরস্বতীর বেশ কয়েকটা বড় বড় মূর্তি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নানা রকমের মূর্তি তৈরি হচ্ছে আর নানা সাইজের, কোথাও বেশিরভাগটা কিন্তু বড় বড় মূর্তি তৈরি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ একটা অন্যরকম ধাঁচের মূর্তি কিন্তু এখানে তৈরি হচ্ছে। মূর্তিতে কিন্তু এখনও কোনো রঙের ছোঁয়া পড়েনি, তাতেই এত সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছি এই মূর্তিটা সুন্দর অপরূপ, কিন্তু হাতের কাজে কিন্তু করা হয়েছে।
তাহলে ভাবুন তো যখন এই মূর্তিতে রঙের ছোঁয়া পড়বে, এই মূর্তির চক্ষুদান করা হবে, তখন কতটা সুন্দর লাগতে পারে এই সব মূর্তিগুলো। কুমোরটুলি কিন্তু আসা শুরু করলাম, এরপরে কিন্তু আমি আসতেই থাকবো সরস্বতী পুজোর আগে পর্যন্ত। দেখা হবে আবার তোমাদের সঙ্গে এই মূর্তি রং করার পরে।
কুমোরটুলিতে যে ছোট ঠাকুরের কথা বলেন, তাহলে আর একটা স্টুডিও আছে, সেটা হচ্ছে শান্তিপদ পাল অ্যান্ড সন্স স্টুডিও।
তোমাদের এখন আমি সেই শান্তিপদ পাল স্টুডিওর ভেতরে নিয়ে যাচ্ছি। এখানে কিন্তু প্রতিবার সুন্দর সুন্দর ছোটো ছোটো সরস্বতী মূর্তি তৈরি হয়। চলে আসলাম শান্তিপদ পাল সন্স স্টুডিওর ভেতরে। এখানে কিন্তু এবছর 170-এরও বেশি যে সরস্বতী মূর্তি, সেই মূর্তি তৈরি করেছে। আর এই মূর্তিগুলো কিন্তু এক একটা এক এক রকমের, সব কিন্তু এক রকমের মূর্তি তৈরি নেই। এই বসার বৈচিত্র্য বলো, হাতের বলো, নানা রকমভাবে কিন্তু এইসব মূর্তি তৈরি করা হয়েছে। আর এই মূর্তি তৈরি হওয়ার পরই যেমন দেখতে লাগবে, তোমাদের দেখাচ্ছি আমি, ঠিক এরকম দেখতে লাগবে এই মূর্তিগুলো তৈরি হওয়ার পরে।
তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।